সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালোই আছি। এখন হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যার একটু মানে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিছে আর কি, একদম পারফেক্ট সন্ধ্যাবেলা। ওই যে অনেকেই জামা কাপড় শুকিয়ে দিচ্ছে, নেই নেই, এখন নিতে এসে একজন দেখা যাইতেছে, তাও জামা কাপড় নিব কিনা আমি বলতে পারি না, মনে হইতেছে জামা কাপড় নিব। যাই হোক, অন্ধকার হয়ে আসতেছে, কেবল আজানটা শেষ হইল আর কি। ছাদে কেউই নেই, ছাদে উঠলে তাও একটু ভালো লাগে আর কি, খোলা আকাশটা দেখা যায়। নিচের দিকে তাকাতে ভয় করে, কত উপরে আছে। ওই যে একটা মেয়ে আসছে জামা কাপড় নিয়ে যেতে। অনেকেই দেখছি জামা কাপড় ওই রাত্রে পর্যন্ত থাকে, তারপরের দিন নেই। এই যে পাশে রয়েছে, এখন আসেনি, আসার সময় এখনো আছে অবশ্য, ওই পাশেও আছে। একটা ফুল গাছ, জল ঠিক মতন দেয় না তো, যার জন্য গাছের অবস্থা রুক্ষ হয়ে গেছে। হয়তো কেউ লাগাইছে, তারপরে আর খবর রাখে না। গাছ এমন একটা জিনিস, এটার হাত মানুষের হাত পড়লেই সুন্দর হয়, আর যখন মানুষের হাত না পড়ে তখন এটা একদম হয়ে যায়। জল দিলেই সুন্দর। কিন্তু পাতাগুলো কেমন ইয়ে হয়ে গেছে, ফুলগুলো সুন্দর আছে, লাল হয়ে গেছে। বেশিরভাগই ছাদগুলো খালি এখন। অবশ্য এখন আজান দিছে তো সবাই নামাজে গেছে, নামাজে যাবে। ওই যে ওখানে ছাদের উপরে থাকে এরা, একটা বাচ্চা আর একটা ভদ্রলোক দেখা যাচ্ছে। এরকম একটা বাসা পাইলে ভালো হইতো, পাওয়া যায় না এগুলো খালি। মানে যে বিকেল বেলাটা বাইরে সুন্দর হাঁটাচলা করা যায়, আরামসে থাকা যায়, ভালো লাগে। আমরাও ছাদে আসতে পারি যখন তখন, কিন্তু তারপরও মানে ছাদে থাকা আর হলো সময় নিয়ে উঠতে হয়। আর যখন আপনি থাকবেনই তখন ইচ্ছা হলে দরজাটা খুললেই ছাদ, এটা আরাম বেশি। পাখির খাঁচা দেখা যাচ্ছে।
কে মরিচ শুকাই দিছিল কবে তার কোনো ঠিক নেই। দেখেন ধুলাবালি হয়তো ভুলে গেছে। ছাদে জিনিস শুকাই দিলে ভুলে যায় বেশিরভাগ, আমরাও ভুলে যাই, মনে থাকে না। নিয়ে গেছে কিন্তু এখানে আবার গাছ আনছে কিছু, সুন্দর করে সাজাইছে। অনেকদিন আসা হয় না ছাদে, এটা তো নতুন দেখতেছি। গাছ আনছে কিন্তু ফুল জল তো দেয় না মনে হয়, প্রত্যেকটা গাছের গোড়া শুকনো একদম। এই গাছগুলোতে জল দিলে এই গাছগুলো টাটকা হইব, তাজা দেখা যাবে, ভালো দেখা যাবে। এই ছাদটাও সুন্দর। যাই এখন বাসার দিকে যাবো, ব্যস্ত রাস্তা। তবে বাংলাদেশের মানে ঢাকা শহরের এই অলিগলি তারের জন্য বিখ্যাত। খালি তার তার তার, কারেন্টের তার, ডিশের তার, ইন্টারনেটের তার, মানে এমনভাবে তার গেছে, ওই তারের কিভাবে কি করে আমি বুঝি না। যারা মানে লাইনগুলো নেয় তারা কিভাবে নেয়, কিভাবে দেখে বুঝে যে এই বাসার এই তার, তো ধরা মুশকিল। যারা কাজ করে তারা মনে রাখে আর কি, জানে তারা, তাদের তার চিহ্ন আছে, দেখলেই চিনে হয়তো বা। এই যে বিল্ডিংটা মানে শেষ হইবে এখন, হ্যাঁ হয়ে গেছে এটা। তাহলে আমাদেরটা যদি 7 তলা হয়, 8, 9, 9 তলা, 10 তলা আর কি, এটা 10 তলা। বাসার দিকে যাই, বাসার দিকে যাইয়া সুন্দর বাতাস, মানে গরমের বাতাসটা বোঝা যায়, আবহাওয়াটা যে গরম, গরমের দিনে এসে বসে বোঝা যায় বাতাসে। শীতের দিনে তো এটা বাতাস থাকে না। সারা, এই যে সারা বাবা, এই যে সন্ধ্যা হয়ে গেছে, উঠো না সারা, এই সারা, কি অবস্থা দেখছেন? এই সারা, সারা ঘুমাইবো না, বাইরে ধরে ঘুম পাড়ে আর ঘুমাইলে আর উঠতেছে না। এই সারা উঠাই, যাই যে চলো বাইরে যাবো, আসো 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 আসো, যাইব না। ও দৃশ্যটা কেমন হয়েছে? আমার কাছে খুব ফাটাফাটি লাগে।
এদিকে বাসায় এসে দেখি পিঠা বানাইতেছে, চিতই পিঠা। ওই যে একটা বানানো হয়ে গেছে, তাহলে ছোট ছোট বাজারের পিঠার মতো, বাজারে ছোট ছোট পিঠা বানায়, এটা হয় কেন হবে না। ঠিক আছে, বানানো হয়নি, তারপরে দেখাবো। খেজুরের রস, গরম গরম পিঠা, দোকানের পিঠা না,
হ্যাঁ, দোকানের পিঠে।
এই পিঠার সাইজ দেখে দোকানের পিঠাই মনে হইতেছে।
তোমার কড়াই ছোট দেখে এরকম ওই পিঠে।
না, পিঠা কিন্তু ভালো হয়েছে, ভিতরে একদম দেখো সুন্দর, একদম কোনো ঝামেলা নেই।
কাঁচা নেই আর কি, ভালো হয়েছে বলতে কাঁচা না থাকলে হয়েছে,
হ্যাঁ সেটাই তো।
কাঁচা না থাকলে তো আর সমস্যা নেই।